গুড মর্নিং বন্ধুরা, আজ হল চোদ্দ জানুয়ারি বুধবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের শিলকুড়িতে মঙ্গলবার এক বিশাল জনসভায় রাজ্য সরকারের মহিলা ক্ষমতায়নমূলক উদ্যোগের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়। এই জনসভা থেকেই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আত্মসহায়ক দলের মহিলাদের মধ্যে লাখপতি বাইদেও প্রকল্প ও মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করেন। সরকারি সূত্রে জানা গেছে, এদিন মোট উনিশ হাজার সাতশো সাতান্ন জন মহিলা উপভোক্তার হাতে এই দুই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়। প্রকল্পটির মূল লক্ষ্য রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা এবং তাদের আত্মনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। এদিন মুখ্যমন্ত্রী চেকপ্রাপ্ত মহিলাদের বিজেপির পক্ষে সমর্থন ও ভোট দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি তিনি আশ্বাস দেন, বিজেপি যদি পুনরায় সরকার গঠন করতে পারে তবে রাজ্যের মানুষের জন্য বিনামূল্যে চাল, ডাল ও তেল সরবরাহের ব্যবস্থা করা হবে। সার্বিকভাবে মহিলা ক্ষমতায়নের মাধ্যমে রাজ্যের উন্নয়নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ফের একবার স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটি হাইকোর্ট ঠিকাভিত্তিক টেট শিক্ষকের মহার্ঘ ভাতার বকেয়া প্রদান করতে নির্দেশ দিয়েছে। সারা আসাম টেটে উত্তীর্ণ সমাজের দাখিল করা একটি মামলার শুনানি শেষে বিচারপতি বরিন ফুকুনের আদালত দুই হাজার উনিশ সালের জুলাই থেকে দুই হাজার একুশ সালের ডিসেম্বর পর্যন্ত পাঁচ শতাংশ মহার্ঘ ভাতার বকেয়া এবং দুই হাজার একুশ সালের জুলাই থেকে দুই হাজার বাইশ সালের আগস্ট পর্যন্ত যথাক্রমে এগারো ও তিন শতাংশ মহার্ঘ ভাতার বকেয়া প্রদান করার নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকার শিক্ষকদের জন্য দুই হাজার উনিশ সালের জুলাই থেকে কার্যকর হওয়া পাঁচ শতাংশ তথা দুই হাজার একুশ সালের পয়লা জুলাই থেকে এগারো শতাংশ ও তিন শতাংশ সহ দুই হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া তিন শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করেছিল। এই ভাতা তথা বকেয়া নিয়মিত শিক্ষকরা লাভ করলেও ঠিকাভিত্তিক শিক্ষকদের এর থেকে বঞ্চিত করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে সারা আসাম টেটে উত্তীর্ণ সমাজ আদালতের দ্বারস্থ হয়েছিল। পথকুকুর মামলায় এবার বড় মন্তব্য দেশের সুপ্রিম কোর্টের। সর্বোচ্চ আদালত জানালো, প্রত্যেক কুকুরের কামড়ানো, কুকুরের কামড় থেকে মৃত্যু এবং শিশু ও প্রবীণদের আহত হওয়ার ঘটনায় মোটা টাকা জরিমানা করা হবে। কোনো পদক্ষেপ না করার জন্য রাজ্যগুলি থেকেই মোটা টাকা জরিমানা আদায় করা হবে। বিচারপতি বিক্রমনাথ জানিয়েছেন, যারা পথ কুকুরদের খাওয়ান কোনো ঘটনা ঘটলে তাদের ঘাড়েই দায় বর্তাবে।
মঙ্গলবার শুনানি চলাকালীন এই মন্তব্য করল আদালত। রাজ্য সরকারগুলির পাশাপাশি এদিন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকেও কড়া বার্তা দিল আদালত। বলা হয়, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলিকে পদক্ষেপ করতে হবে। বহুদিন ধরে এই সমস্যা চলছে। পাঁচেদর দশক থেকে সাংসদ বিষয়টি দেখছে বলে উঠে আসছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের সরকারগুলির জন্যই এই সমস্যা হাজার গুণ বেড়ে গিয়েছে। নিজেদের দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে কেন্দ্র ও রাজ্যগুলি। প্রত্যেক পুরুষ, নারী, শিশু যারা কুকুরের কামড়ে প্রাণ হারিয়েছেন তাদের জন্য সংশ্লিষ্ট সরকারের উপর মোটা ক্ষতিপূরণ চাপাবো আমরা। মকর সংক্রান্তি উপলক্ষে মঙ্গলবার আমড়াঘাটের সম্পূর্ণ বাজার এলাকা সকাল থেকেই উৎসবমুখর হয়ে ওঠে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই বাজারে ক্রেতাদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। উৎসবকে কেন্দ্র করে সবজি, ভুসিমাল, চিরাগুড়ি, গুড় ও মাংসের দোকানগুলিতে ছিল ক্রেতাদের বিশেষ আনাগোনা। তবে অন্যান্য সব দোকানের তুলনায় মাছের বাজারেই ভিড় ছিল সবচেয়ে বেশি। মকর সংক্রান্তিতে মাছের বিশেষ চাহিদাকে সামনে রেখে বিভিন্ন প্রজাতির তাজা মাছ নিয়ে সকাল থেকেই আড়তগুলিতে সাজানো হয় পসরা। ইলিশ, রুই, কাতলা, বোয়াল থেকে শুরু করে দেশি ছোটো মাছের দোকানেও দেখা যায় উপচে পড়া ভিড়। তাজা মাছ কিনতে মানুষের ডলনমায় মাছের আড়তগুলিতে দরদাম ও কোলাহলে সরগরম পরিবেশ তৈরি হয়। বাজার জুড়ে ক্রেতা ও বিক্রেতাদের ব্যস্ততায় ছিল আলাদা এক উৎসবের আবহ। অনেকে পরিবারের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে ব্যস্ত ছিলেন, আবার কেউ কেউ আগাম আয়োজনের প্রস্তুতিতে বাজারে ভিড় জমিয়েছেন। ব্যবসায়ীদের মতে, মকর সংক্রান্তি উপলক্ষে আজ বাজারে বেচাকেনা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি হয়েছে। মদ্যপ বাবার অমানসিক অত্যাচারে প্রাণ হারাল সতেরো বছরের কিশোরী বৈষ্ণবী। দীর্ঘ ছাব্বিশ দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানল দ্বাদশ শ্রেণীর এই ছাত্রী। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর বিল্লুপুরম জেলায়। গত সতেরো ডিসেম্বর পেশায় নির্মাণ শ্রমিকবাবু মদ্যপ অবস্থায় বাড়ি ফেরেন। বাড়িতে তখন একা ছিল তার ছোট মেয়ে বৈষ্ণবী। বাবা ভাত চাইলে বৈষ্ণবী জানায় রান্না হতে দেরি আছে। সামান্য এই কথাতেই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন বাবু। পুলিশ সূত্রে খবর, উত্তর শুনেই ক্ষিপ্ত হয়ে উঠে বাবু। সে মেয়ের চুল ধরে দেওয়ালে সজোরে মাথা ঠুকতে থাকে। এখানেই ক্লান্ত না হয়ে মেয়েটিকে মাটিতে ফেলে ক্রমাগত লাথি মারতে থাকে সে। বৈষ্ণবীর চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে, তাকে উদ্ধার করে বিল্লুপুরম সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বৈষ্ণবীর মা রাজলক্ষ্মীর অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রথমে হত্যার চেষ্টার মামলা রুজু করে বাবুকে গ্রেফতার করেছিল।
তবে গতকাল সকালে হাসপাতালে কিশোরীর মৃত্যু হওয়ায় অভিযুক্ত বাবার বিরুদ্ধে এখন খুনের মামলা দায়ের করা হয়েছে। ঘাতক বাবা বর্তমানে শ্রীগড়ে। গুয়াহাটিতে এসে পৌঁছাল বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর ও জনপ্রিয় খেলা ফিফা বিশ্বকাপ ফুটবলের ট্রফি। বিশ্বকাপ ফুটবল ট্রফির উপস্থিতিতে গৌরবান্বিত হল অসমের ভূমি। আসন্ন ফিফা বিশ্বকাপ ফুটবলের আগে বিশ্বভ্রমণের অংশ হিসাবে মঙ্গলবার দুপুরে গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় ফিফা বিশ্বকাপের ট্রফি। উল্লেখ্য, আগামী এগারো জুন থেকে উনিশ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা। বিশ্বক্রীড়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ এই টুর্নামেন্টটি এবার যৌথভাবে আয়োজন করেছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। এই তিনটি দেশের ষোলোটি শহরে অনুষ্ঠিতব্য ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের অংশ নেবে মোট আটচল্লিশটি দেশ। রীতি অনুযায়ী বিশ্বকাপের আগে ট্রফিটিকে বিভিন্ন দেশে প্রদর্শনের জন্য বিশ্বভ্রমণে নেওয়া হয়। তারই অংশ হিসাবে মঙ্গলবার ফিফা বিশ্বকাপের ট্রফি আনা হয়েছে গুয়াহাটিতে। ফিফা বিশ্বকাপ ট্রফির এই বিশ্বভ্রমণ শুরু হয়েছে গত তিন জানুয়ারি থেকে। এই সফরকালে ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের আগে ট্রফিটি বিশ্বজুড়ে প্রায় পঁচাত্তরটি স্থান অতিক্রম করে ত্রিশটিরও বেশি দেশ ভ্রমণ করেছে।